Hello my dears, আজকে আরেকটা ব্লগ নিয়ে আইলাম। বাট আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হইব, কারণ আমি যাইতেছি স্টেজের বাইরে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। মনে হয় ভাবতেছো যে এই মেয়েটা কিতা, হ্যাঁ কিতা, 5-6 দিন পর পর একটা ব্লগ নিয়ে আয়, হ্যাঁ কিতা। বাট আমি কমু যে প্রথমে আমি দুঃখিত যে সবসময় ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ কাজে ভীষণ চাপ, মানে ভীষণ ভীষণ চাপ। তোমরা অনেকেই জানো যে আমি স্কুলের জব করি, আর স্কুলের জব নিয়ে আর প্রোগ্রামের আবার ডান্স ক্লাসে নিয়ে সেটা ভীষণ মানে কাজে ব্যস্ত। আজকে চললাম শান্তিনিকেতনে, মানে শান্তির মনোরম জায়গা। যেমন দেখতে সুন্দর, তেমনি এখানকার মানুষের ব্যবহার আচরণ অনেক অনেক সুন্দর। আর নেচার তো কিতা কমু, তোমরাই তো দেখতেছোই যে কত সুন্দর। আর আমরা এদিকে এদিকে হায়া কত খুশি, সবাই মিলে নাচানাচি। আমি তো এই জায়গাতে সাজুগুজু দেখা সেরা একটা পাগলের মতো হয়ে গেলাম। আর এইদিকে ফুলের বাহার কত সুন্দর করে সাজিয়ে রেখেছে তারা। আর আমি তো একটু সিনেমাটোগ্রাফি করলাম, মানে একটু এদিকে এদিকেও করলাম। আর এইদিকে দেখো পুকুরে পদ্মের ফুল, আর এত সুন্দর করে গাছ দিয়ে সাজানো। রিলস বানাই দিলাম। আজকে সারাদিন থাকলেও মনে হইতো না যে কোনো সময়, মানে কোন সময় রাত্র হয়ে যাবো গা। তো আমরা ডেস্টিনেশন তো এটা নয়। আর এখানে একজন কাকু আর কি, যে সুন্দর গলায় একটা গান গাইতেছে, দেখতেছো তোমরা। তো সুন্দর এই কাকুর গলার গানে আমরা নাইচা মাইচা উড়াইলাম। ও, কথায় কথায় ভুলে গেলাম কি এই জায়গাটার নাম সরোজিনী। বাট এত সুন্দর ভালো মনোরম জায়গা আমি কোথাও দেখিনি।
তো এই ঘরগুলা যে দেখতেছো তোমরা, Indian maximum tradition সম্বন্ধে এখানে দিয়ে আছে। আমি সবটা ভিডিওতে না দিলেও কিছু কিছু গ্যালারি ভিডিওতে দিতে পারলাম। আর এদিকে দেখো, একটা বাংলা গান আছে না, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। আর কিতা কমু, সুর নাই তাল নাই বা যাকে। আর এদিকে রয়েছে মণিপুরি ট্রেডিশন। মণিপুরি ট্রেডিশন সম্বন্ধে বেশ কিছু তুলে ধরছে তারা, অনেক সুন্দর সুন্দর করে, মানে পুতুলের সাজ, মানে এরপরে রাধাকৃষ্ণের সাজ অনেক সুন্দর করে সাজিয়ে তুলেছে তারা। আর
আমরা ত্রিপুরা আয়া পড়ছি গো, আমরা ত্রিপুরা আয়া পড়ছি।
তো ত্রিপুরা ট্রেডিশনও অনেক সুন্দর করে সাজিয়ে তুলছে তারা, অনেক সুন্দর।
ট্রেডিশনাল রিয়াং।
তো আমরা সরোজিনী থেকে আয়া আমরা ফটাফট করে রেডি হয়ে আবার সেই আমরা প্রোগ্রামের লাগি যাইতেছি এখন। আর আমরা যেহেতু এখানে 2 দিনের লাগি আইতেছি, তো মাথার একটা তো ধরতে লাগবো যে আমরা 2 দিনের লাগি আইতেছি। তো ফটাফট প্রোগ্রাম সাইরা আবার দৌড় দিছি, <laughs> দৌড় দিছি মানে সোনার হাটে। এখানে নাকি কম দামের জিনিস পাওয়া যায়, তো আমিও দেখতে গেলাম কিতা আছে কিতা না। ওরে বাপ রে বাপ, এখানে এসে দেখি আরেক বান্ধবী দেখো কিতা করতেছে, দরদামিতে মানে দামাদামিতে ব্যস্ত আর কি। আর আমি তো কিতা কইতাম, এদিক ওদিক ঘুরতেছি, হাতে মোবাইল নিয়ে সারা। এই 2 দিন, মানে এই 1.5 দিন ঘোরাঘুরি করে নেক্সট ডে প্রোগ্রামের জন্য আমরা রেডি। তো এখানে রয়েছে মঞ্চ, স্যার গান গাইতেছে আর আমরাও দেখো তালে তালে মিলা মিলা গান নাচতেছি। তো তোমরা দেখো আর কমেন্টে বলো যে আমরার নাচ আর আমার ভিডিও কেমন লাগলো। আর এখানে আমার ভিডিও তো শেষ করলাম, তো नेक्स्ट वीडियो में मिलेंगे, टाटा।
कुञ्जरगामिनी मोतिमदशनी दामिनी चमक निहारिनी रे। कुञ्जरगामिनी मोतिमदशनी दामिनी चमक निहारिनी रे। आभरणधारिणी नवाभिसारिणी श्यामल हृदय विहारिणी रे। श्यामल हृदय विहारिणी रे।